যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থেকে বিশেষ লেভেল লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে নিয়ে যাবে সেটা যেমন আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে এবং জাপানি ভাষা শিক্ষক আর চলে যাক সেখানে তারা বলতেছি নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো করবো তার প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা আস্তে আস্তে একটা একটা শুরু হবে এবং একবার শুরু হলে বলছি না থামে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো এইটা আরেকটা শুধু একটা ভাষা শেখা এবং তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা চাষ জানিয়ে রাখলাম এটা সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফিরে আসে জানাতে পারবে